নবম দুয়ারে সরকারের প্রথম দিনে জামালপুরের দুয়ারে সরকার ক্যাম্প প্রদর্শনে এলেন রাজ্যের কৃষি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। জামালপুরে ১ নম্বর পঞ্চায়েতের সেলিমাবাদ হাই স্কুলে ও জ্যোতশ্রীরাম পঞ্চায়েতের ফ্ল্যাট শেল্টারে দুটি ক্যাম্প তিনি ঘুরে দেখেন। তার সাথে ছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক IAS Ayesha রানী এ, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্কর মণ্ডল, ছিলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্যরা। ছিলেন জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের প্রধান ডলি নন্দী, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। ক্যাম্পে প্রতিটি প্রকল্পের জন্য নির্দিষ্ট।
স্যার, দুয়ারে সরকার মানেই পশ্চিমবঙ্গ সরকারের যে মোটো, যে প্রশাসন মানুষের কাছে, একাধিকবার প্রতি বছরই নতুন করে দুয়ারে সরকার, এবারে নতুন করে স্যার কিছু সংযোজন বিয়োজন কি হয়েছে দুয়ারে সরকারের?
না, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে বলেছে, প্রেস কনফারেন্স করে বলেছে, আপনারা জানেন 37টা সার্ভিস আছে এবং এর মধ্যে একটা সার্ভিস আমাদের কৃষি দপ্তরেও এবার চালু হলো। কৃষি যন্ত্র যদি কেউ কেনে তার একটা আছে, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আছে। তো দেখলাম, ঘুরে দেখলাম ভালোভাবেই অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মানুষ আসছে। আমি অনেক উৎসাহ নিয়ে আসছি। অনেকেই তো অনেক সার্ভিস বেশ কয়েক বছর ধরে পেয়ে গেছে, যারা পায়নি, যারা এখনও সুযোগ নিতে চাইছে তাদের মধ্যে কিছু লোক আছে। তো ভালো অ্যারেঞ্জমেন্ট আছে, প্রশাসন ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, লোকেদের মধ্যে উৎসাহ আছে।
দপ্তরের সর্বোচ্চ আধিকারিককে দেখলাম একদম নিচে বসে প্রান্তিক কৃষকের সঙ্গে যোগাযোগ করা।
আমি একা নেই, আমাদের রাজ্য সরকারের পুরো টিম সব জেলাতে সব জায়গায় কিন্তু পরিদর্শনে যাচ্ছে। আমাদের কাছে এটা নতুন কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় যেরকম বলে, আমরা প্রত্যেক জেলাতে কিন্তু আসবে অফিসার থেকে। আমি এখানে এসেছি, আমি জেলায় অন্য কোনো অফিসার গিয়েছে, আমাদের যারা জেলাতে অফিসার আছে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, তারাও বিভিন্ন জায়গায় ক্যাম্পে যাচ্ছে। শুধু ক্যাম্পে নেই, আমরা একদম বাড়ি অবধি যাচ্ছি, ডোর টু ডোর যাচ্ছি, অনেকের সঙ্গে কথা বলছি। তো লোকেরা যখন সার্ভিস পেয়ে যাচ্ছে, ভালো কথা বলছে, শুনে ভালোই লাগে।
জামালপুর আপনার কাছে পুরনো জায়গা নয়, এর আগেও আপনি জামালপুরে অনেকবার এসেছেন। আজকে ক্যাম্প দেখলেন কেমন স্যার?
জায়গাগুলো সব ভালোই আছে, দেখা বাকি আছে এখনো, এই ক্যাম্প ছাড়া আমরা অনেক জায়গায় যাবো।
আজকে ক্যাম্প কেমন দেখলেন এখানে?
ঠিক আছে, thank you. আপনারা সহযোগিতা করুন, মানুষ যাতে জানতে পারে ঠিক মতো।
রাজ্য থেকে যে বড় অফিসার এসেছিল তিনি আপনার পাশে আজকে বসেছিলেন এসে, তো কি কথা হলো?
হ্যাঁ হ্যাঁ, কথা এইসব যেসব পাই সরকারি সাহায্য, জমি সব ফসলের বিমান নাকি বলো, ওইসব টাকা সব জিজ্ঞাসা করেছে। আমি বলছি হ্যাঁ পাই।
আপনার হাতে জমির দলিল ছিল দেখলাম, কি কি বললেন আপনি ওনাকে?
হ্যাঁ, জমি হয়তো রেকর্ড করার জন্য ওই স্যার বললে ঠিক আছে করে দিচ্ছে, আপনি এনে বসুন।
আপনার রেকর্ড কি হচ্ছিল না?
না হয় না, আমি যাইনি খুব।
বিএলআরওতে গেছিলেন?
না না, যাইনি আমি।
আচ্ছা, এখান থেকে কথা বললেন এবং বিএলআরও সাহেবও তো আপনার কাছে বসলেন, দেখলেন।
পয়সা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে হয়ে যাবে, এইটা বললে আমাকে বললেন বসুন করে দিচ্ছি।
আপনি খুশি এই ভূমিকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, যার জন্য পেয়েছি।
মানে দুয়ারে সরকারে এসেই আপনার কাজটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এই সরকার থাকলে ভালো বা থাকা ভালো, সবার উপকার।
আপনি কোথা থেকে এসেছিলেন?
জানকুলি থেকে।
কি নাম আপনার?
আমদিয়া মল্লিক।
ঠিক আছে।